নমস্কার, তোমাদের সকলের প্রিয় পাঠশালায় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব আমার বই প্রথম শ্রেণি তৃতীয় পর্ব। তাহলে দেখে নাও কোন পৃষ্ঠা থেকে আলোচনা করব। আজকের ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে আজকের ক্লাসটা শুরু করি। দেখে নাও কোন পৃষ্ঠা থেকে আলোচনা করি। তিনশো ছয় নম্বর পৃষ্ঠা। কি লেখা আছে এখানে? ফ্রুটস। ফ্রুটস মানে কি? ফল। I can see a or an. প্রথমে কিসের ছবি দেওয়া আছে? প্রথমে ছবিটা হলো আপেল। আপেল ইংরেজি কি? অ্যাপেল। তারপরে কি আছে? কলার ছবি দেওয়া আছে। কলা ইংরেজি কি? ব্যানানা। তারপরে আমের ছবি দেওয়া আছে, আম ইংরেজি কি? ম্যাঙ্গো। তারপরে দেখো আঙুরের ছবি দেওয়া আছে, আঙুর ইংরেজি গ্রেপস। তারপরে কালো জামের ছবি দেওয়া আছে, কালো জাম ইংরেজি ব্ল্যাকবেরি। তারপরে ছবি দেওয়া আছে পাইনাপেল। কমলা লেবু ইংরেজি অরেঞ্জ, পেয়ারা ইংরেজি গোয়াভা, তরমুজ ইংরেজি ওয়াটারমেলন, স্ট্রবেরি ইংরেজি স্ট্রবেরি। তোমরা তাহলে এই ফলের ছবিগুলো দেখে পাশে থাকা এই ইংরেজিগুলো তোমরা পড়বে, বানান করে করে পড়বে এবং মুখস্থ করবে। তাহলে আমরা আজকে অনেক ফলের নাম জানলাম। এবার দেখে নাও পরের পৃষ্ঠায় কি আছে। পরের পৃষ্ঠায় আছে দেখো ছোট রবি, ছোটদের রবি। রবি থাকতো কলকাতার জোড়াসাঁকোয়। তাহলে রবি কোথায় থাকতো? কলকাতার জোড়াসাঁকোয়। ছোটবেলায় সে একবার বোলপুরে বেড়াতে গেল। তাহলে ছোটবেলায় সে কোথায় বেড়াতে গিয়েছিল? বোলপুরে। সেখানে মাথার উপর নীল আকাশ, চারপাশে নানা গাছ, তাল, শাল, আম, খেজুর, সোনাঝুরি, পলাশ, গাছে গাছে পাখি, কাছেই একটা নদী, নদীর নাম কোপাই। তাহলে যে নদীটি ছিল সেটির নাম কি? নদীটির নাম হলো কোপাই। তার পাশে লাল মাটি, কাঁকর নুড়ি মেশানো, মাঝে মাঝে তার দুই দিকের মাটি ধুয়ে গেছে, কোথাও নালার মতো, কোথাও বা টিলার মতো, আবার কোথাও মানুষের মতো। এরকম জায়গাকে বলে খোয়াই। তাহলে খোয়াই কাকে বলে? দেখো, কোপাই নদীর পাশে লাল মাটি কাঁকর নুড়ি মেশানো, মাঝে মাঝে তার দুই দিকে মাটি ধুয়ে গেছে, কোথাও নালার মতো, কোথাও বা টিলার মতো, আবার কোথাও মানুষের মতো। এই রকম জায়গাকে বলা হয় খোয়াই। সে খোয়াইয়ের দিকে বেড়াতে গেল। সে মজা করে ঘুরলো, খুঁজে খুঁজে নুড়ি পাথর কুড়োলো। বড় হয়ে রবি ঠাকুর বোলপুরে বেশি থাকতেন, ঘুরে ঘুরে দেখতেন, অনেক কিছু লিখতেন, কবিতা, গান, নাটক, অনেক ছবিও আঁকতেন। সেখানে ছোটদের স্কুল তৈরি করেন। স্কুল বসতো গাছের তলায়। স্কুল কোথায় বসতো? গাছের তলায় বসতো। সেখানে তিনি পড়াতেন। তাহলে সেখানে কে পড়াতেন? রবি ঠাকুর পড়াতেন। তিনি ছোটদের পড়ার মতো অনেক বই লেখেন। তোমাদের সহজ পাঠ বইটি তাঁরই লেখা। তাহলে তোমাদের সহজ পাঠ বইটি কার লেখা? রবি ঠাকুরের লেখা। তাহলে আমরা এই পড়াটা পড়লাম, তোমরা এইভাবে পড়বে। তাহলে পরের পৃষ্ঠায় কি আছে দেখা যাক। তারপরের পৃষ্ঠায় দেখো একটি ছবি দেওয়া আছে। ছবির নিচে কি লেখা আছে দেখো, ছবি থেকে প এবং ব দেওয়া কথাগুলি খুঁজে বের করে লেখো। তাহলে প এবং ব দেওয়া কি কি কথা আছে দেখি। দেখো, প দিয়ে আছে পাখি, পুকুর, পাতা, তারপর পশু, ফুল, ফুল কি কি বলা হয়, পুষ্প, তারপর আছে পত্র মানে পাতা বললাম, আর আছে দেখো পাহাড়। তাহলে এটা আমরা পরপর লিখি। প্রথমেই কি লিখবো? পাখি, পাখি। তারপর কি লিখবো? পাতা মানে পত্র লিখলাম। তারপর কি লিখবো? পুকুর। তারপর লিখবো পুষ্প মানে ফুল, পুষ্প। তারপর লিখবো পাহাড়। তারপর দেখো এখানে পোকা, পোকা প দিয়ে পোকা। কি লিখবো? পশু, বাঘ আছে, বিড়াল আছে, পশু। তাহলে এগুলো পশু। এবার আর কিছু প দিয়ে নেই। এবার ব দিয়ে কি লিখবো? ব দিয়ে লিখবো বক, বিড়াল, বাঘ। তাহলে লিখি, প্রথম লিখবো বাঘ, বিড়াল, তারপর বক, তারপর কি লিখবো দেখো বাগান। তারপর বাগানে দেখো বেড়া দেওয়া আছে, বেড়া। আর কি লিখবো দেখো এখানে বানরের ছবি দেওয়া আছে, বানর।
আর কি লিখবো? দেখো এখানে গাছ দেখা যাচ্ছে, তাহলে গাছকে আমরা কি বলি? বৃক্ষ। তাহলে আমরা বৃক্ষ লিখতে পারি। তারপর দেখো এখানে বাঁশের ছবি দেওয়া আছে, বাঁশ লিখবো। আর কি লিখবো? আর লিখবো বড় গাছ, লিখবো বট গাছ, বন। আর কি লিখবো? দেখো এখানে ফুলের ছবি দেওয়া আছে, ফুলে বৃন্ত আছে, বৃন্ত মানে বোটা, তাহলে এখানে বৃন্ত লিখে দেবো, বৃন্ত। আর কুড়িতে কি লিখবো? কুড়িতে লিখবো বাতাস। এখানে অনেক পশু পাখি গাছপালা সব আছে, বাতাস ছাড়া পশু পাখি বাঁচবে না, অক্সিজেন ছাড়া, তাহলে বাতাসটা হবে, তাহলে লিখে দিলাম বাতাস। তাহলে এখানে আমরা কুড়িটা কথা লিখলাম প এবং ব দিয়ে, তাহলে তোমরা এগুলো লিখে নেবে। তাহলে ছবিটা দেখে আমরা প এবং ব দিয়ে কথা লিখলাম। এরপর কি আছে দেখো, এরপর বলেছে ছবির বিষয়ে তিনটি লাইন লেখো। ছবির বিষয়ে আমরা তিনটি লাইন লিখবো। দেখো প্রথমে যদি আমরা এটা লিখি যে পুকুরে আছে বক আর হাঁস, তাহলে এটা আমরা লিখতেই পারি। তাহলে প্রথমে লিখলাম পুকুরে আছে বক হাঁস, লিখে দিলাম। আর দ্বিতীয় কি লিখবো? দ্বিতীয় লিখবো বনে আছে বাঘ বানর, তাহলে এটা লিখবো দ্বিতীয়, বনে আছে বাঘ বানর। আর তৃতীয় কি লিখবো? আকাশে পাখি ওড়ে, আকাশে পাখি ওড়ে। তাহলে এগুলো আমি লিখলাম ছবি থেকে তিনটি লাইন, তোমরা অন্যও লিখতে পারো, কোনো অসুবিধা নেই। এরপরে পৃষ্ঠায় কি আছে দেখে নাও। তারপরের পৃষ্ঠায় বলেছে দেখো কোন ছবিতে কটা, এই যে চিহ্নটা আছে, একটা চিহ্ন দেওয়া আছে, বলেছে কোন ছবিতে কটা আছে, নিচের ঘরগুলিতে লিখি। তাহলে গুনে গুনে আমরা লিখবো। দেখো এই ঘরটায় কটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এখানে লিখে দিলাম ছটা। তারপরের ছবিটায় দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছবিটাতেও ছটা, তাহলে এই ঘরেও লিখে দিলাম ছটা। তারপরের ঘরে আছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা।
তারপরের ঘরে আছে এক দুই তিন চার পাঁচ, তাহলে এই ঘরেও লিখে দিলাম পাঁচটা। এর পরের ঘরে আছে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা। তোমরা এইভাবে গুনে গুনে এগুলো লিখবে। তারপরের ঘরে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা। তাহলে এই ঘরগুলো আমি লিখে দিলাম। এরপর বলেছে দেখো যোগ করে লিখি। তোমরা এই যোগগুলো যদি মুখে মুখে না করতে পারো, গিট গুনে গুনে করবে। তাহলে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো মাঝখানে কত লেখা আছে, পাঁচ লেখা আছে আর যোগ চিহ্ন দেওয়া আছে, তাহলে পাঁচের সাথে যোগ করতে হবে। দেখো এখানে দুটো করে দেওয়া আছে, দুটো ঘর। প্রথমে পাঁচের সাথে ছয় যোগ করব, পাঁচের পর থেকে ছয় গিট গুনবো, পাঁচের পর ছয় সাত আট নয় দশ এগারো, তাহলে পাঁচ আর ছয় যোগ করে হয়ে যাবে এগারো। তোমরা এইভাবে গিট গুনে গুনে করবে। তারপরে পাঁচ আর সতেরো যোগ করে হয়েছে কত, বাইশ। সতেরোর পর আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ, বাইশ লেখা আছে। এবার পাঁচের সাথে চার যোগ করব, পাঁচের সাথে চার যোগ করলে কত হয় নয়, পাঁচের পর ছয় সাত আট নয়, তাহলে এখানে লিখে দিলাম নয়। পাঁচের সাথে পনেরো, পনেরোর পর ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি, তাহলে এখানে লিখে দিলাম কুড়ি। নয় আর পাঁচ, নয়ের পর দশ এগারো বারো তেরো চোদ্দ, নয় আর পাঁচে চোদ্দ। সাতের থেকে পাঁচ যোগ করব, সাতের পর আট নয় দশ এগারো বারো, সাত আর পাঁচে যোগ করলে হয়ে যাবে বারো। পাঁচের সাথে শূন্য যোগ করলে কত হবে পাঁচ, সেই সংখ্যাটাই হয়ে যাবে, তাহলে এখানে লিখে দিলাম পাঁচ। তারপরে দেখো আট আর পাঁচে যোগ করব, আটের পর নয় দশ এগারো বারো তেরো, তাহলে এখানে লিখে দিলাম তেরো। পাঁচ আর পাঁচে, পাঁচ আর পাঁচে দশ, পাঁচের পর ছয় সাত আট নয় দশ, তাহলে এখানে লিখে দিলাম দশ। এগারো আর পাঁচ, এগারোর পর থেকে বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, তাহলে দেখো এখানে লেখা আছে ষোলো। এর পরেরটা দেখো সাতের সাথে যোগ করতে বলেছে, তাহলে সাত আর তিনে যোগ করলে কত হয় দশ, সাতের পর আট নয় দশ, তাহলে এখানে লিখে দেব কত দশ। তারপরে তেরো আর সাত, তেরোর পর কত চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি, তাহলে এখানে লিখে দিলাম কুড়ি। এগারো আর সাত যোগ করলে কত হবে, এগারোর পর বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো, তাহলে এখানে লিখে দেব আঠেরো।
তারপরে সাত আর পাঁচে কত হবে? বারো। সাতের পর আট, নয়, দশ, এগারো, বারো, এখানে লিখে দিলাম বারো। আট আর সাত যোগ করলে কত হবে? আটের পর নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, লিখে দিলাম পনেরো। ছয় আর সাত যোগ করলে কত হবে? ছয়ের পর সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। তাহলে তোমরা এইভাবে গিট গুনে গুনে অঙ্কগুলো করবে। বারোর পর থেকে সতেরো, বারো আর বারোর পর থেকে সাত, বারো আর সাত যোগ করলে কত হবে? বারোর পর তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ। তাহলে বারো আর সাতে উনিশ। নয় আর সাতে, নয়ের পর দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। তাহলে নয় আর সাত যোগ করলে হয়ে যাবে ষোলো। পাঁচ আর সাত যোগ করলে কত হবে? পাঁচের পর ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। তাহলে পাঁচ আর সাত যোগ করে হয়ে গেল বারো। সাত আর দশ যোগ করলে কত হবে? সতেরো। দশের পর এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো। তাহলে সাত আর দশ যোগ করে লিখে দিলাম সতেরো। তোমরা এইভাবে যোগগুলো করবে। তারপর দেখো কি বলেছে, কত যোগ করেছি তা লিখি। তাহলে এখানে কত লেখা আছে? দশ। তাহলে দশের সাথে ছয় যোগ করে হয়েছে কত? ষোলো। দশের থেকে কত যোগ করলে দশ হবে? দশের থেকে যদি তুমি শূন্য যোগ করো তাহলে হবে দশ। তারপরেরটা আছে দশের থেকে কত যোগ করলে আঠেরো হবে? আট। তাহলে লিখে দিলাম আট। দশের পর এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো। তাহলে এখানে লিখে দিলাম আট। দশের সাথে সাত যোগ করলে হবে সতেরো। দশের থেকে নয় যোগ করলে হবে উনিশ। তোমরা যদি এইভাবে মুখে মুখে না পারো তোমরা এইভাবে দশের পর থেকে গুনবে। দশের পর এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ। উনিশ তাহলে নয় গিটে হচ্ছে, তাহলে এখানে লিখে দিলাম নয়। দশের পর থেকে কত যোগ করলে পনেরো হবে? দশের পর এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো। তাহলে এখানে লিখে দিলাম পাঁচ। দশের পর থেকে কত যোগ করলে তেরো হবে? তিন যোগ করলে তেরো হবে। তারপর একটা দশের পর কত যোগ করলে চোদ্দ হবে? দশ আর চার যোগ করলে চোদ্দ হবে। তারপর একটা দেখো কি বলেছে, এটাও সেম একই বলেছে, কত যোগ করেছে তা লিখি। পাঁচের সাথে ছয় যোগ করে হয়েছে এগারো। পাঁচের সাথে কত যোগ করলে দশ হবে? পাঁচের সাথে যদি তুমি পাঁচ যোগ করো তাহলে হবে দশ। পাঁচের পর ছয়, সাত, আট, নয়, দশ।
পাঁচ থেকে কত যোগ করলে আট হবে? পাঁচের পর ছয়, সাত, আট, তিন যোগ করলে হবে আট। পাঁচের সাথে সাত যোগ করে হয়েছে বারো। পাঁচের সাথে কত যোগ করলে নয় হবে? পাঁচের সাথে চার যোগ করলে হবে নয়। পাঁচের পর ছয়, সাত, আট, নয়, চার যোগ করলে হবে নয়। পাঁচের সাথে কত যোগ করলে পনেরো হবে? দশ যোগ করলে পনেরো হবে। পাঁচের পর ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, দশ যোগ করলে হবে পনেরো। পাঁচের সাথে কত যোগ করলে ছয় হবে? পাঁচের সাথে এক যোগ করলে হবে ছয়। পাঁচের সাথে কত যোগ করলে সাত হবে? পাঁচের সাথে দুই যোগ করলে হবে সাত। তাহলে তোমরা এইভাবে এই যোগ অঙ্কগুলো করবে। তাহলে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের এই ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবে না। ধন্যবাদ।